হাতের মধ্যে নিয়েছি এবং গাছের গোড়া থেকে কিন্তু 2 থেকে 3 ইঞ্চি দূরত্ব বজায় রেখে
নৌকা নিয়ে একলা কিন্তু চলে যাচ্ছে একা একা, আর কেউ কিন্তু নেই।
করেছি 10-26। তো বন্ধুরা, কতটুকু দূরত্ব বজায় রেখে সার
কিন্তু এখনো সপ্তাহে একবার পটল সংগ্রহ করতে পারি।
কি কি পদ্ধতি, কি কি ওষুধ, কি কি সার ব্যবহার করতে হয়।
তো বন্ধুরা এখন যাব খেত, এই দেখো কৃষি জমিতে চলে যাব। তো নৌকা নিয়ে একলা কিন্তু চলে যাচ্ছে একা একা, আর কেউ কিন্তু নেই বাস দিয়ে। তো নদীর জলটা কিন্তু এখন অনেকটাই কম, নদীর জলটা অনেকটাই কম, নদী পার হয়ে সহজে যাওয়া যায়। কিন্তু প্রত্যেক দিন এই নদীটা পার হয়ে যেতে যেতে না অনেকটা শরীরের মধ্যে মানে জলটা তো ঠান্ডা, শীতের দিন থাকে, আর নদীর জলটা প্রচণ্ড পরিমাণ ঠান্ডা থাকে, তার জন্য শরীরের মধ্যে জ্বর চলে আসলো। তার জন্য বন্ধুরা নদীটা পার হয়ে চলে আসলাম। এই যে বাঁশের বুড়াটা দেখতে পাচ্ছেন, এই বাঁশের বুড়াটা দিয়ে পার হয়ে কিন্তু চলে আসলাম। তো বাঁশের বুড়াটা এখন এখানে রেখে দেব, তো এই বাঁশটি দিয়ে বেঁধে রেখে দেব। তো শরীরের মধ্যে জ্বর, তার পরবর্তীতে কৃষি জমিতে আসতে হলো, কারণ আমার পাশাপাশি কিন্তু আমার বাবুর শরীরের মধ্যে প্রচণ্ড পরিমাণ জ্বর চলে আসলো। জ্বর নিয়ে কিন্তু বাবু কৃষি জমিতে চলে গেল কাজ করার উদ্দেশ্যে, কারণ আজকে আমরা জমির মধ্যে সার দেব আর আমি গরুর জন্য ঘাস কাটবো, ঘাস কাটার সঙ্গে সঙ্গে ওষুধও দেবো আমরা, তার জন্য চলে আসলাম। কারণ বাড়ির মধ্যে আবার পুজো আছে, তো সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, এখন চলে যাব কৃষি জমিতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে প্রায় এক বছর উপরে হলো আমি ভিডিও তৈরি করছি, কিন্তু কিছু করতে পারছি না। তবু শুধুমাত্র আপনাদের জন্য আমি ভিডিও কন্টিনিউ করব, জানি না কি হবে, কিন্তু আমার ধৈর্য আমি কখনোই হারাবো না। আপনাদের ভালোবাসা ও Support একদিন আমি আশা করি পাবো, ও সেদিনই আমি কিছু একটা করতে পারবো।
পারবো।
প্রথমে চলে আসলাম সেই জমিতে যেখানে আমরা লাউ চাষ করছি, আর লাউ সংগ্রহ করা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। আর দেখতেই পাচ্ছেন বর্তমানে কিন্তু আমাদের গাছের মধ্যে লাউয়ের পরিমাণ কিন্তু অনেকটা অনেকটাই কম। তার জন্য কিন্তু আমরা আমাদের গাছের মধ্যে কয়েকদিন আগে কিন্তু গাছের গোড়ার মধ্যে সার প্রয়োগ করেছিলাম। কি কি সার প্রয়োগ করবেন, কিভাবে লাউ গাছের গোড়ার মধ্যে সার প্রয়োগ করতে হবে সেটাও কিন্তু YouTube এর মাধ্যমে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। তো বন্ধুরা কিছু লাউ কিন্তু বাবু বাড়িতে নিয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে দেখতে পাচ্ছেন এই লাউগুলা কিন্তু ভালো, এই লাউগুলা কিন্তু আবারও এসে কিন্তু বাড়িতে নিয়ে যাবে। আর এই যে লাউগুলা দেখতে পাচ্ছেন, এই লাউগুলা কিন্তু ভালো না, তার জন্য এই লাউগুলা কিন্তু আমরা আলাদা করে রেখেছি, কারণ এই লাউগুলা কিন্তু গরুকে খাওয়াবো, তার জন্য আলাদা করে রেখেছি। দেখতে পাচ্ছেন এই লাউগুলা কিন্তু ভালো না, আর এই লাউগুলা ভালো। তো বন্ধুরা এখন চলে যাব, এই দেখতে পাচ্ছেন কাঁচি নিয়ে আমরা লাউ সংগ্রহ করেছি প্রথম। এখন আমি চলে যাব গরুর জন্য ঘাস সংগ্রহ করার জন্য। আর বর্তমানে প্রত্যেক কৃষক ভাই তাদের জমিকে নতুন করে প্রস্তুত করছে আর জমিটাকে পরিষ্কার করে রাখছে, তার জন্য কিন্তু ঘাস কাটাটা অনেকটাই অনেকটাই কষ্টকর হয়ে যাচ্ছে। তো বাবু বাড়িতে নিয়ে চলে গেল লাউ, তারপর আবার আসবে। আর তার সঙ্গে কিন্তু বন্ধুরা আমরা আবার একটি জমির মধ্যে সার প্রয়োগ করব, কফি গাছে, যেখানে আমরা কফি চাষ করছি সেই জমিতে কিন্তু সার প্রয়োগ করতে হবে। তো সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এখন চলে যাবো বন্ধুরা প্রথমে ঘাস কাটার জন্য। তো চলুন ঘাস কাটবো, তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলবো।
1 থেকে 1.5 ঘন্টা হয়ে গেল, এখনও কিন্তু গরুর জন্য আমি এক বস্তা ঘাসই সংগ্রহ করতে পারিনি। অন্য সময় কিন্তু প্রায় 30 মিনিটের মধ্যে এক বস্তার উপরে ঘাস সংগ্রহ করে ফেলি। তো বন্ধুরা, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা তো অবশ্যই জানেন আমরা দুটি জায়গার মধ্যে পটল চাষ করেছি। তো একটি জায়গাকে কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি, লত টুত কেটে একদম পরিষ্কার করে নিয়েছি, কারণ সেই জায়গার মধ্যে নতুন সবজি আমরা চাষ করব। আর আরেকটি জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাটির মধ্যে থেকে আমরা কিন্তু এখনও সপ্তাহে একবার পটল সংগ্রহ করতে পারি। তো বর্তমানে দেখা যাচ্ছে আমাদের যে নতুন নতুন ফসলের সৃষ্টি হচ্ছে, সেই নতুন নতুন ফসলকে কিন্তু বলা বা বলার সঙ্গে আর নানা ধরনের পোকামাকড় সেই ফসলটিকে সৃষ্টি হওয়া মাত্র নষ্ট করে দিচ্ছে। তার জন্য কিন্তু আমরা এক ধরনের স্প্রে আমাদের প্রত্যেকটি গাছের উপরে স্প্রে করে দিয়েছি। তো বন্ধুরা, আপনাদেরও যদি এই সমস্যাটি লক্ষ্য করে থাকেন, আপনাদের গাছের মধ্যে যদি ফলের পরিমাণ কমে থাকে, তাহলে অবশ্যই কিন্তু গাছের দিকে লক্ষ্য রেখে আপনারাও গাছের উপরে স্প্রে করতে পারেন। আর গাছের যে কালারটা, গাছের যে রংটা, সেটা যদি সবুজ রাখতে চান তাহলে অবশ্যই প্রত্যেকটি গাছের গোড়ার মধ্যে অল্প পরিমাণে ইউরিয়া সার কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন।
টেনে টুনে ঘাস কাটা কমপ্লিট করলাম। দেখতে পাচ্ছেন কিছু মূলা মানে টেনে টুনে এখান থেকে লত মত মিলে ঘাস কাটলাম। তো এখন চলে যাব কফি জমিতে, যেখানে আমরা কফি চাষ করছি, এখানে আমরা সার প্রয়োগ করব। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব।
আপনাদের বলেছিলাম আজকে আমাদের কফি গাছের গোড়ার মধ্যে সার দেব। তো দেখতে পেলেন আমার পেছনে যতগুলা গাছ দেখতে পাচ্ছেন সকল গাছের গোড়ার মধ্যে কিন্তু সার দেওয়ার কাজ আমাদের শেষ। আর এদিকে যতগুলা গাছ দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সার দেওয়া চলছে। আর পিছনে যে কিছু কিছু গাছ আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সার দিয়ে দেব। তার পরবর্তীতে কিন্তু আমাদের সার দেওয়া কমপ্লিট হয়ে যাবে। আর 1 থেকে 45 দিনের মধ্যে আমরা কিন্তু তিনবার আমাদের গাছের গোড়ার মধ্যে সার দেওয়ার কাজ করেছি। আর একই রকম সার কিন্তু আজকেও দিয়েছি, শুধুমাত্র অ্যাড করেছি 10-26। তো বন্ধুরা, কতটুকু দূরত্ব বজায় রেখে সার দেবেন সেটাও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলুন আগে সারটা দেওয়া কমপ্লিট করি, তারপর আপনাদের সঙ্গে কথা বলবো।
চলুন বন্ধুরা, বাকি জমিতে সার দেওয়ার আগে আপনাদের সঙ্গে শেয়ার করে নেই কতটুকু পরিমাণে সার গাছের গোড়ার মধ্যে দেবেন এবং কতটুকু দূরত্ব বজায় রেখে আপনারা গাছের গোড়ার মধ্যে সারটা প্রয়োগ করবেন। তো দেখতে পাচ্ছেন সেম সার কিন্তু আমরা নিয়ে নিয়েছি, শুধুমাত্র আজকে নতুন একটা জিনিস অ্যাড করেছি, সেটা হলো 10-26। তো যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা তো আগে জানেন যে কি কি সার আমরা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করেছি। তো এই গাছের তুলনায় কিন্তু বন্ধুরা সামনে যতগুলা গাছ দেখতে পাচ্ছেন সেই গাছটি কিন্তু একটু বড়। তো তার জন্য সামনে যতগুলা গাছ দেখতে পাচ্ছেন সেই গাছের মধ্যে কিন্তু সারের পরিমাণটা আমরা অল্প পরিমাণে বাড়িয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণে আমরা বাড়িয়ে দেব, কতটুকু পরিমাণে সারটা প্রয়োগ করব। দেখে নিন আগে গাছটা কতটুকু বড় হয়েছে। আর দেখে নিন বন্ধুরা আমি কতটুকু পরিমাণে সারটা হাতের মধ্যে নিয়েছি এবং গাছের গোড়া থেকে কিন্তু 2 থেকে 3 ইঞ্চি দূরত্ব বজায় রেখে কিন্তু আপনারা খুব সুন্দর করে খুব সহজভাবে কিন্তু গাছের গোড়ার মধ্যে এভাবে কিন্তু সারটা প্রয়োগ করবেন। তো দেখতে পাচ্ছেন গাছের গোড়া থেকে কতটুকু দূরত্ব বজায় রেখে আমরা সারটা প্রয়োগ করেছি। গাছ যখন বড় হবে দূরত্বটা কিন্তু বাড়িয়ে দিতে হবে এবং গাছের বড় হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সারের যে পরিমাণটা সেটাও কিন্তু আপনারা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন।
তো বন্ধুরা,
কফি গাছে সার দেওয়ার কাজ আমাদের কমপ্লিট হয়ে গেল। আমরা কিন্তু প্রত্যেকটি গাছের গোড়ার মধ্যে সার দিয়ে দিয়েছি। কি কি সার প্রয়োগ করেছি প্রত্যেকটি জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করেছি। 1 থেকে 45 দিন কফি চাষ করার ক্ষেত্রে কি কি পদ্ধতি, কি কি ওষুধ, কি কি সার ব্যবহার করতে হয় প্রত্যেকটি জিনিস কিন্তু আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। প্রত্যেকটি জিনিস বন্ধুরা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। আশা করি আপনাদের অনেকটা অনেকটা ভালো লাগলো। বন্ধুরা, আমি প্রত্যেকটি জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, তার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ থাকবে এই ছোট্ট কৃষক বন্ধুটিকে আপনারা অবশ্যই অবশ্যই Support করবেন, অবশ্যই অবশ্যই ভালোবাসা দেবেন। আজকে এক বছরের উপরে হলো YouTube এ ভিডিও তৈরি করছি, কিন্তু কিছুই করতে পারছি না। আপনাদের ভালোবাসা ও Support যদি আমি পাই, অন্যান্য ইউটিউবারের মতো আমিও নিজেকে একদিন ইউটিউবার মনে করতে পারবো। এখন আমি কিছুই না, কারণ কিছুই করতে পারছি না, ভবিষ্যতে কি করবো সেটাও আমি জানি না। তো বন্ধুরা, আমার তরফ থেকে আপনাদের সকলের জন্য সব সময় থাকবে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। সকলকে ভালোবাসা, সকলকে নমস্কার জানিয়ে আজকে সকল বন্ধুদের কাছ থেকে বিদায় নিচ্ছি।